আওয়ামী লীগের নেত্রী দেশ ছাড়ি পলাইছে, আমার নেত্রী কি দেশ ছাড়ি গেছে? আমার কোনো নেতা আমার ছাড়ি চলে গেছে? আমরা লোকাল পর্যায় থেকে সবাই ঐক্যবদ্ধভাবে আছি ইনশাল্লাহ। টিকিট যেই পাক না কেন, আজকে চেষ্টা তো করবে, পিন্টু ভাই চেষ্টা করবে, সিরাজ সর্দার চেষ্টা করবে, হাবিবুর রহমান হাবিব চেষ্টা করবে, চেষ্টার ত্রুটি নাই। যদি ওদের ভাগ্যে থাকে পাবে, যদি আমার নেতার ভাগ্যে থাকে পাবে। আমরা যে টিকিট নিয়ে আসবে, আমরা ঐক্যবদ্ধ শ্রমিক দল থাকবো, কারোর কোনো কথা শুনবো না। যাকে দেশনায়ক তারেক রহমান যাকে টিকিট দিবে, এটা অল্প শর্ট টাইমে ফয়সালা হয়ে যাবে ভাই।
দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, ভাষা ভাইয়ের আগমন শুভেচ্ছা স্বাগত। পাকশিবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা, শ্রমিক দলের পক্ষ থেকে শুভেচ্ছা। দুনিয়ার মজদুর।
আমরা যাকে দেশনায়ক টিকিট দিবে, আমরা শ্রমিক দল ঈশ্বরদী উপজেলা এবং 7টা ইউনিয়ন একটা পৌরসভা, আমরা ঝুঁকি তার দিকে কাজ করব। সে আমার শত্রু হতে পারে, গ্রুপিং দলে থাকবে, গ্রুপিং যদি দলে না থাকে দল চানকা থাকে না। একতরফা যেখানে একতরফা আছে সেখানে দল চানকা নাই, গ্রুপিং আছে চানকা আছে, সবাই সবাই মানুষ, কর্মীর মূল্য থাকবে না। গ্রুপিং যেখানে আছে সেখানে কর্মীর মূল্য আছে, যে কর্মী হোক। আজকে আমরা শ্রমিক দল ঈশ্বরদী উপজেলার 7টা ইউনিয়ন একটা পৌরসভা, আমরা দেশনায়ক তারেক রহমান যাক টিকিট ধরা দেবে, আমরা তো এক সেকেন্ডের ব্যাপার শুনতে, আমরা তার পিছে কাজ করবো ইনশাআল্লাহ। নাকি আমার যদি পরম শত্রু হয় তা তো আমার যায় আসে না, আমার দল ক্ষমতায় যেতে হবে, আমাদের চাওয়া পাওয়ার কিছু নাই, আমরা আরামে একটু শুয়ে থাকতে চাই। যেমনি আজ 17 বছর বাসায় থাকিছি, ওই আমার মোড়ের দারোয়ান আমাকে রিং দিত, গেট যারা বাজার ডিউটি করতো, ভাই কোথায়? ভাই বাড়িতে। ভাই পুলিশ ভ্যান ঢুকেছে। ভাই কিসের তোর সোয়া মোয়া? ভাই পুলিশ ভ্যান ঢুকেছে, কাক যাবে তা জানে না, জিজ্ঞাসা করলো না, আপনার বাড়ির মুখে গেল, হেঁটে গেছি বাড়িতে। এরা প্রতিটা কর্মী নির্যাতিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছাত্র দল, যুব দল, শ্রমিক দল, বিএনপি প্রতিটা কর্মী নির্যাতিত। চার দোকানে চা খাত পারে না 17টা বছর যারা মাঠে কাজ করে, যা বিবির কাছে বলেছে, সন্তানের কাছে বলেছে, আজ দোকানে চা খাচ্ছে, একটু জোরে চা চাইছি, ভাই ধাক্কা মারিছে চার দোকানদার, এ বেটা তোর কাছে চা দোকান ভাগ, সারা বিএনপি করো, এরম ভাষা করেছে। তাই আমরা কারোর উপর প্রতিশোধ নিতে চাই না। তারেক রহমান এই নির্বাচনটা হবে খুব গুরুত্বপূর্ণ নির্বাচন, মরণ যেভাবে আমাদের পিছে লাগিছে এই মিডিয়া, কিছু কিছু মিডিয়াও লাগিছে, কাট শাট হাবি জাবি এরম চলাচ্ছে। তো ভাই, আমরা শ্রমিক দল, মাঠে খাটা মানুষ, আমরা বিএনপি করি, আমাদের রক্ত বিএনপি আছে। যাদের হাফ রক্ত আছে তারা যেন এই কমিটি ঢুকতে না পারে, মানে 5 তারিখের পরে। এখন ভুলকি মারিছে, ঠিকই কামাইছে ওরা, ওরা ঠিকই আওয়ামী লীগের সাথে নিয়োগ করে কামাইছে। আজকে দেখেন ঢাকা ভার্সিটিতে নির্বাচন, এই নির্বাচনে দেখেন যারা শিবির থেকে আওয়ামী লীগ করেছে, আজ আওয়ামী লীগ যা শিবিরের খাতায় ভর্তি হয়েছে। দেখেন ফেসবুক খুললে আপনি নিউজ দেখেন সাংবাদিকের। আজকে জয় বাংলা পুলিশে সে এখন জামাতে যা ভিপি ক্যান্ডিডেট হয়েছে। ইনশাআল্লাহ আমরা মানুষের চিহ্নিত করে, তাই বলে যে কারো ক্ষয়ক্ষতির মধ্যে যাবেন না। আমার ভালোবাসা দিয়ে আমরা সেই দল না আওয়ামী লীগের মতন যে বাইর বাইর যে আমাদের ঘরে তালা মারি দিয়েছে, ভোট দিতে দেয় নাই। মনে আছে 17 বছর, 17 বছরে যে কয়টা নির্বাচন হয়েছে, ওরা নিজের অফিস পুরাইছে, আমাদের নামে মামলা দিছে। ওরা নিজে অফিস গুলি করেছে, বোম ফুটাইছে, বিএনপি করেছে, ছাত্রদল, যুবদল, বিএনপি টানা নানা করে ফেলা দিছে। আমরা সে কাছে যাব না। আমরা মানুষের ভালোবাসা দিয়ে মানুষের কাছে প্রস্তুত। তারেক রহমান 31 দফা দিছে, যে 31 দফা এই দেশ মেরামত হবে ইনশাল্লাহ। সেই অনুযায়ী আমরা জনগণের কাছে যাই, আমাদের দলের যে সিদ্ধান্ত দিছে 31 দফা, সেটা আমরা বাস্তবায়ন করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে শ্রমিক দল থাকবো। আমি আবারও।